ডিসক্লেমার।
এই পৃথিবীর সবার বয়ফ্রেন্ড আছে, আমারই একমাত্র বয়ফ্রেন্ড নাই গা। দুর্গা পূজায় অবশ্যই সবাই বয়ফ্রেন্ডের হাতও দইরা এমন কইরা ঘুরবো, আর আমি প্যান্ডেলের বাসও দইরা এমন কইরা থাকবো, সবারই খালি দেখবো।
সেইটা যে কই গেছে দোকানতে ডিম আনা লাগে। ওই টেপি কই গেলি রে?
এই যে মায় আবার ডাকতাছে, আমারে দিয়া খালি কাম করায়, এর লাগি তো আমি একটা বয়ফ্রেন্ড জোগাড় করতে পারি না, খালি আমারে দিয়ে খালি কাম করায়। আবার জানি কি করাইবো।
No, no.
কি কও?
ওই চারটা মুরগির ডিম লয়ে তো।
খালি কাম করতে কয় আমার, আমি 5 টাকা খামু।
5 টাকা খাওয়া লাগতো না, ডিম খাবি।
5 টাকা খাইতে যাইলাম তাও দেয় না। মুরগার ডিম আছে, 4টা মুরগার ডিম দেন তো।
মুরগার আবার ডিম হয় নাকি? কই থেকে যে বোকা শোকা লোকগুলো, যা যা যা। মুরগার ডিম আছে নাকি? মুরগার ডিম নাই আমার দোকানে, আমি মুরগার ডিম বেচি না।
মা তো মুরগার ডিমই নিতে কইছে, না তাহলে যাই। ও মা, মা, ও মা,
কি হইছে?
বেটায় কইছে মুরগার ডিম বলে নাই গা।
মুরগার ডিম দেয় না? মুরগির ডিম আনতে কইছি তোরে। তাড়াতাড়ি মুরগির ডিম লইয়া।
মুরগির ডিম দিতে কইছে মা।
পোল্ট্রি মুরগির ডিম আছে, লাগবে পোল্ট্রি মুরগির ডিম?
পোল্ট্রির ডিম খাই না। পোল্ট্রির ডিম খাই না তো মা আবার বোকা দিব। তাহলে একটা কুরকুরে খাইয়া যাই। কুরকুরে আছে? কুরকুরে?
কুরকুরে নাই, কুরকুরে নাই, জঙ্গল বুক আছে, এটা নিবেন?
জঙ্গল বুক আবার কেমন? জঙ্গলে হয় নাকি? যা, পোল্ট্রির ডিম খাই না, পোল্ট্রির ডিম নিতে কয়, মা মুরগির ডিম নিতে কইছে।
No, no, no.
জঙ্গল বুক, আমি তো মনে করছি জঙ্গলে হয়, সেই সুন্দর কাপড়। এই কাপড় লাগানো জঙ্গল বুক।
কি রে তুই কি খাস? হ্যাঁ, তোরে যে ডিম আনতে কইছি, পয়সা কই পেলি?
তোমার হেন থেকেই খাইছি 5 টাকা। বেটায় কইছে পোল্ট্রি মুরগির ডিম আছে, আমি পোল্ট্রি মুরগির ডিম খাই না, এর লেগে আমি আনি নাই পোল্ট্রির ডিম।
কেমন যে চেংড়ি হইছে আমার ঘর, কইছি হলে পোলট্রির ডিম লই আয়, পোলট্রির ডিম পালো না লই তো। দে পয়সা দে, পয়সা দে। গ্যাসের মধ্যে ভাতের হাঁড়ি বহা, আমি লই তো।
আবার ভাত বয় তো কয় গ্যাসের মধ্যে, ভাত বয় তো কয় বাবা মারে বিয়া। যতই করো বাহানা, যতই করো নানা, কি এর ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। আমার ফুল যে কবে ফুটবো? ভাত মনে হইয়া গেছে রে।
有人，
মা কইলো গ্যাসের মধ্যে ভাতের হাঁড়ি বসা, চাল ধুইয়া দে, এখনো ভাত ফেনায় নাকে মায় না দেখছি ভাত বসাইলে উপর দিয়া ফেনা বাইর হয়।
有人。
এরাম এটা কি করছস? হ্যাঁ, এমন বোকা চেংড়ি কে? হ্যাঁ, এটা কবে যে বুদ্ধি জ্ঞান হইব? কি গ্যাসের ট্যাঙ্কির উপরে কি মাইসে ভাত বসায়? হ্যাঁ
তুমি না কইছো গ্যাসের মধ্যে ভাতের হাঁড়িটা বহাইতো, আমি তো গ্যাসের মধ্যেই বহাইছি।
শালা, এটা যে কবে বুদ্ধি জ্ঞান হইব? হ্যাঁ।